আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা বিকাল থেকে শুরু করে দিলাম। মা হচ্ছে এখন রান্নার জন্য রেডি করে নিচ্ছে। আজকে হচ্ছে বাড়িতে খিচুড়ি রান্না করা হবে, গরুর গোশ দিয়ে খিচুড়ি, ভুনা খিচুড়ি যেটাকে বলে। আশা করি আমার আজকের এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। মা এদিকে হচ্ছে আগে মশলা রেডি করে নিল, তারপরে গোশটা যেহেতু দুপুরে বের করে ভিজাই রাখছিল, গোশটা কেটে ধুয়ে রেডি করে নিয়ে এখন হচ্ছে চুলা ধরাই দিচ্ছে। ডালটা ভেজে নিতে হবে, যেহেতু মুগ ডাল, আর ডালটা ভাজা ছিল না, এই জন্য মা প্রথমে হচ্ছে ডালটা ভেজে নেবে, এই জন্য চুলাটা ধরাই দিল। আর মা যখন খিচুড়িটা রান্না করতেছিল, সে যেহেতু বিকালবেলা মাগরিবের আগে হুট করে বৃষ্টিও চলে আসে, এই জন্য মানে দেখতেই পাচ্ছেন মানে অন্ধকারের জন্য দেখাই যাচ্ছে না রান্নাঘরের মধ্যে। বাইরে বেশ মেঘলা আকাশ। আমি কই যাক, মা যেহেতু খিচুড়ি রান্না করতেছে আর আজকে বৃষ্টি, বৃষ্টি আর খিচুড়ি বেশ ভালো লাগবে দুইটা, এই জন্য মা হচ্ছে প্রথমে আগে গোশটা কষায় নিবে, গোশটা কষায় রেখে দিয়ে তারপর হচ্ছে খিচুড়িটা। আর এদিকে বাইরের আবহাওয়াটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, একদম ঠান্ডা পরিবেশ, আর সেই সাথে খিচুড়ি। এদিকে মার হচ্ছে গোশটা রান্না করা হয়ে গেছে, আর এখানে চাল ডাল তো মিশাই নিছে। আর যেহেতু পোলা চালে খিচুড়ি হবে, এই জন্য মা হচ্ছে আগে পানি ফুটাই নেবে, মানে যে পট দিয়ে চাল নিছিল তার মানে সেই অনুযায়ী আর কি পট দিয়ে পানি মেপে দিচ্ছে। আমি আবার পানি মেপে রান্না করতে পারি না, আমি যা রান্না করি আমার আইডিয়াতেই চলে আসে। আর এদিকে এই তো নামানোর আগে মা মশলা দিয়ে দিছে, এদিকে খিচুড়ি কিন্তু রান্না শেষ। আর এখন হচ্ছে একটু মশলা দিয়ে তারপরে হচ্ছে ঢেকে রেখে দিবে। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। আর আমরা কিন্তু বাড়িতে মানুষের সংখ্যা কম, এই কারণে খিচুড়ি কিন্তু খুবই কম রান্না করা হয়েছে, এটা শুধু রাত্রের জন্য। আর এটা এখন হচ্ছে আমরা সবাই খেয়ে নিব। আর এই ভিডিওটা যখন করা হয়েছিল তখন হচ্ছে মাহির বাবা বাড়িতে ছিল, মূলত সেই কারণে খিচুড়িটা রান্না করা। আর আমি যেহেতু মানে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ছিলাম, এই কারণে ভিডিওটা এডিট করতে পারিনি, আপলোডও দিতে পারিনি। আজকে সময় হয়ে উঠলো আপলোড দেওয়ার, মানে ভিডিওটা এডিট করলাম, এডিট করতে তো অনেকটা সময় লেগে যায়। আর এখন হচ্ছে মাহিবুড়ির জন্য বিশেষ করে রান্না করা, মাহিবুড়ি আবার অনেক বেশি পছন্দ করে, মাহিবুড়ি মানে খেতে বসতে। আর এখানে হচ্ছে আমার ভাই আছে, আমার জামাই আছে, সবাই মিলে আর কি একসঙ্গে খাবো। এই তো আমরা খেতে বসছি, আর আমার ভাই আমার মেয়ে, মানে যেহেতু অন্ধকার হয়ে রাত্রের ভিডিও, আমার তো লাইটের ব্যবস্থা সেরকম নাই, এই জন্য কারোর মুখই দেখা যাচ্ছে না। আর আমরা যেহেতু সবাই কালো, সব কালোতে এক হয়ে গেছি, অন্ধকার এক কালো আর আমরা মানুষের সবগুলাই কালো। যাই হোক, মজা করে বললাম। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।